বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি মহাসড়ক রয়েছে কুমিল্লা জেলাতে, যেই জেলায় 300 কিলোমিটারেরও বেশি মহাসড়ক রয়েছে। বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়ক, এই মহাসড়কের কুমিল্লার দাউদকান্দি থেকে চৌদ্দগ্রামের মোহাম্মদ আলী পর্যন্ত 110 কিলোমিটার মহাসড়ক রয়েছে কুমিল্লা জেলার অংশে। এছাড়া কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক, কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়ক এবং কুমিল্লা সিলেট মহাসড়ক সহ এই চারটি মহাসড়কে প্রায় 300 কিলোমিটারের মহাসড়ক কুমিল্লার মধ্যে। এর মানে বোঝা যায় কুমিল্লার মানুষ কতটা উদার, কতটা বড় মনের যে কুমিল্লার মধ্যে এত এত মহাসড়ক, এত বেশি মহাসড়ক রয়েছে। কিন্তু কুমিল্লার মানুষই সবচেয়ে বেশি অনিরাপদ। কুমিল্লাতে এই মহাসড়কগুলোতে প্রতিদিন অসংখ্য দুর্ঘটনা ঘটছে এবং এই দুর্ঘটনা কুমিল্লার প্রতিনিয়ত কোনো না কোনো প্রান্তে মানুষ প্রাণ হারাচ্ছে। আমরা আজকে থেকে এক সপ্তাহ হয়নি কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোডের ইউটার্নে একটি সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজন সদস্য মর্মান্তিক মৃত্যু আমরা দেখেছি। এরকম ঘটনা প্রত্যেকদিন কুমিল্লা জেলার কোনো না কোনো প্রান্তে হয়ে যাচ্ছে। প্রতিনিয়তই কুমিল্লার যে সড়কগুলো রয়েছে, কুমিল্লার মহাসড়কগুলো সবগুলো অরক্ষিত এবং অনিরাপদ, যার জন্য আসলে কুমিল্লার মানুষ সবচেয়ে বেশি সাফার করছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা হচ্ছে কুমিল্লা সিলেট আঞ্চলিক, কুমিল্লা সিলেট যে মহাসড়কটি রয়েছে, কুমিল্লা সিলেট মহাসড়কের কুমিল্লার ময়নামতি ক্যান্টনমেন্ট থেকে দেবিদ্বার পর্যন্ত যে অংশটুকু রয়েছে, এই অংশে গত 2 বছরে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে 87 জন মানুষ এবং এখানে পঙ্গু হয়েছে প্রায় কয়েক হাজারের মতো মানুষ। যেখানে সামান্য একটু অংশের মধ্যে এত এত প্রাণহানি ঘটছে, মানে এই অবস্থায় কি এই দেশের প্রশাসন বা সরকারের টনক নড়ছে না? যেখানে আজকে থেকে প্রায় 2 বছর আগে, আমি আজকে সকালে একটা ভিডিও দিয়েছিলাম এই সড়কটি সম্পর্কে, আপনারা অনেকে দেখেছেন। আজকে থেকে 2 বছর আগে এই রাস্তার কাজ বন্ধ হয়ে গিয়েছে, মানে আজকে থেকে 2.5 বছর আগে কার্যক্রম শুরু হয়েছিল কুমিল্লা সিলেট যে মহাসড়কটি রয়েছে, সেই মহাসড়কটির 4 লেনে কার্যক্রম শুরু হয়েছিল। 4 লেনে কাজের মধ্যে শুধুমাত্র গাছ কাটার মধ্যে দিয়ে কাজ সমাপ্ত হয়েছে। এখন এই রাস্তাটি এতটাই ঝুঁকিপূর্ণ, এতটাই অনিরাপদ, এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, প্রতিনিয়ত লোক মারা যাচ্ছে। যেখানে আমরা দেখেছি 2 বছরে 87 জনের মতো মানুষ মারা গিয়েছে। তো আমরা আজকে দেখেছেন যে কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়ক দ্রুত 4 লেন উন্নীতকরণ এবং এই রাস্তাটা যে অনিরাপদ, এই রাস্তার মানুষের, জনগণের অনেকগুলো দাবি নিয়ে আজকে সারাদিন মানববন্ধন করেছে, আন্দোলন করেছে এই রাস্তার মানুষ। আমরা প্রত্যাশা করব এই বিশেষ করে এই সড়কটি দিয়ে কুমিল্লা সিলেট যে আঞ্চলিক মহাসড়ক, এই সড়কে কুমিল্লার বুড়িচং, দেবিদ্বার, মুরাদনগর এবং ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর এবং কসবা উপজেলার মানুষ প্রতিনিয়ত আসা যাওয়া করছে। এবং দুঃখের বিষয় যে এই মহাসড়ক ধরে ধরে কিন্তু যাচ্ছেন আমাদের মাননীয় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং আমাদের এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, ওনার বাড়ি দেবিদ্বারে। ওনারা থাকার পরেও কেন এই অঞ্চলের মানুষ এই মহাসড়কটির জন্য আন্দোলন করতে হবে? এই মহাসড়কের কার্যক্রম দ্রুত চালু করার জন্য, যে মহাসড়ক যে 4 লেনের কার্যক্রম দ্রুত চালুর জন্য এই অঞ্চলের মানুষ মানববন্ধন করছে, অবরোধ করছে, এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা প্রত্যাশা করব আমাদের উপদেষ্টারা দ্রুত উদ্যোগ নিয়ে যেন এই মহাসড়কটিকে 4 লেন করে এবং এই সড়কটিকে যেন নিরাপদ করে। আমরা চাই না কুমিল্লার মানুষ নয় শুধু, বাংলাদেশের কোথাও কোনো মানুষ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারাক। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি শেয়ার করে সকলে আওয়াজ তুলুন। আল্লাহ হাফেজ।